আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাইরে আজকে আসছে আমার সাথে দেখা করার জন্য এবং খামারটা ভিজিট করার জন্য। তো বাইরে কিছু পাখি নিবে, তো বুকিং করার জন্য আসছে আর দেখার জন্য আসছে খামারটা আর আমার সাথে কথা বলার জন্য। তো বাইরে কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি দত্তপাড়া থেকে, দত্তপাড়া শিবচর মাদারীপুর। তো আমার বাড়ির পাশে একজনের দেখলাম যে এক জোড়া বাচ্চা আনছে, কিন্তু এক জোড়া বাচ্চা এখনো ডিম পারতেছে না। তো ডিম না পারার কারণে আমার একটা শখ জাগলো যে আমি কিছু পাখি একসাথে বেশি করে আনবো। বেশি করে আনলে হয়তো কিছু পাখিতে তো ডিম দিব না, ডিম যখন দিব তখনই একটু ভালো লাগবে। তো এই আশায় আমি ইউটিউব চ্যানেল ঘাটলাম, ঘাটার পরে দেখলাম যে ইউসুফ কোয়েল খামার আছে এখানে। তো এটাও বেশি দূরে না, কাছেই, শিবচরের কাছাকাছি আর কি, শিবচর উপজেলায় এখানে। সেই জন্য আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন আসলাম ভিজিট করার জন্য। দেখলাম, দেখে খুবই ভালো লাগলো। তার এখানে যতটুকু চাহিদা আছে তার থেকে কমই দিতে পারে, বেশি সে দিতে পারে না। তো এখন দেখলাম যে আমার অর্ডার করে নিতে হবে, অর্ডার দিয়ে গেলে তারপরে আমাকে দিবে। তো দেখি এখন আমি কিছু পাখি অর্ডার দিতে চাই।
ঠিক আছে ভাই, আপনার ভাই আসছে দেখে গেল এবং পাখি অর্ডার দেওয়া যাবে। তো পাখি যদি থাকতো অ্যাভেলেবেল, যেগুলো আছে ওইগুলো এখন বুকিং করা, তো এই জন্য দিতে পারতেছি না, আমি দুঃখিত। ভাইরা নগদে নিতে চাইতেছে, তো ভাইদের বুকিং রাখবো এবং পরবর্তীতে পাখিগুলো রেডি করে তারপরে দিব। তো ভাই আপনার কিছু বলার আছে?
ইনশাআল্লাহ। জি, আমি আসছিলাম সন্ন্যাসীচর আতুখারকান্দি গ্রাম থেকে। তো আমি ইউসুফ কোয়েল পাখি ইউটিউবে দেখে তো তার এই খামারটা ভিজিট করার জন্য আসছি। দেখলাম ভালোই মাশাআল্লাহ, খুব যত্ন সহকারে এখানে কোয়েল পাখির বোর্ডিং দিয়ে তিনি সেল দিচ্ছে। তো আজকে আমরা সেইটা পরিদর্শন করতে আসছিলাম। তো এখানে আমরা কিছু বুকিং দিয়ে গেলাম। গত 10 দিনের মধ্যে আমরা আশা করি কোয়েল পাখি নিতে পারবো। তো তিনি আমাদের এই আশ্বাস দিয়েছেন। আশা করি আপনারাও আসবেন, যারা এই ভিডিওটা দেখেন সবাই তার ইউসুফ ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
জি অবশ্যই, ওয়ালাইকুম আসসালাম। তো ভাই দেখলেন কিরকম দেখলেন খামার ঘুরে?
জি, মোটামুটি আলহামদুলিল্লাহ, আপনার খামারটা তো ভালোই লাগছে আমাদের কাছে। অল্প পরিসরে অল্প জায়গার মধ্যে খুব সুন্দর খামার করেছেন মাশাআল্লাহ। আল্লাহ আপনার খামারটা আরও বড় প্রস্তুতি আকারে যাতে আপনি বিরাটভাবে চাহিদা মতন সবারই দিতে পারেন।
চাহিদা মতো দিতে পারে সব।
এই যে যেমন আজকে আসছিলাম ইনস্ট্যান্ট নেওয়ার জন্য, আমরা আজকে আপনার খামারে সব ছোট ছোট বাচ্চা, তো বড় বাচ্চা পাই নাই, এই জন্য আমাদের কিছুদিন সময় দিচ্ছেন। তো সাথে সাথে নিলে আমরা খাটাখাটনিটা আর কি লাগতো না।
সাথে সাথে নিলে একটু সুবিধা হতো আমাদের, ভালো লাগতো।
যাই হোক, আর বড় করেন এই দোয়া করি।
ইনশাল্লাহ। তো ভাইরা চাইছিল যে আজকে পাখি নিয়ে যাবে, তো আমার খামার অত অ্যাভেলেবেল পাখি নাই, যার জন্য আজকে দিতে পারলাম না ভাইদের। তো বুকিং রেখে দেবো, কিছুদিন পরে বাচ্চাটা রেডি করে তারপরে দেবো। তো যাদের পাখি লাগবে স্ক্রিনে তো নাম্বার কল করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।